এটি হচ্ছে আপনার শিউরের একটি মাইক্রোফোন, এটা কিন্তু অরিজিনাল মাইক্রোফোন না, এটা হচ্ছে আপনার China Shure microphone, China Shure microphone. এটি wireless microphone. এই যে দেখেন এখানে লেখা আছে, এটা হচ্ছে wireless microphone. এটা মাইক্রোফোন দুইটা দুইটা মাইক্রোফোন আমি আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি এবং এটা আজকে দেখাবো কিভাবে আপনারা মেশিনের মাধ্যমে সেটিংস করবেন সেটাও আজকে দেখাবো। যদি আপনার এই মাইক্রোফোনটি অরিজিনাল হয় সেক্ষেত্রে একই সেটিংস হবে, সেটিংসে কোনো রকম ব্যবধান নাই। তো মনোযোগের সাথে ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে আপনার কমেন্টের উপরে আপনাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য। আরেকটি কথা বলে রাখি, যদি আপনাদের কোনো মাইকের মেশিন এমপ্লিফায়ার যদি আপনারা সার্ভিসিং করতে না পারেন, সম্ভব না হয়, তাহলে আমার এখানে কুরিয়ার করে পাঠাতে পারেন। আমার লোকেশন হচ্ছে নরসিংদী সদর। আমি আবার মেরামত করে ওকে করে আপনাকে ওই কুরিয়ার মাধ্যমে আমি আবার রিটার্ন করে দিব, সম্পূর্ণ ওকে করে। এটা হচ্ছে এই মাইক্রোফোনের যে মেশিন রিসিভার, সেই রিসিভারটা হচ্ছে এটা। এই যে দেখেন আমি এটাকে আনবক্স করেছি। এটা হচ্ছে এই মাইক্রোফোনের এই মাইক্রোফোনের রিসিভার মানে মেশিন, এটা হচ্ছে মূল মেশিনটা, দেখতেছেন, এটা হচ্ছে মূল মেশিন। আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বোঝানোর ক্ষেত্রে আমি আপনাদেরকে মুখে বলে বুঝায় দেওয়ার চেষ্টা করি, হাতে দেখিয়ে মুখে বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো আপনারা এই যে দেখতেছেন আমি একটা মাইক্রোফোন নিলাম, এ হচ্ছে একটা মাইক্রোফোন, এটা হচ্ছে মাইক্রোফোন, এই যে এ হচ্ছে এটা মাইক্রোফোন। এখানে এটার মধ্যে কিন্তু দুইটা সুইচ থাকে, একটা সুইচ হচ্ছে পাওয়ার অন অফ, আরেকটা উপরের সুইচটা হচ্ছে পাওয়ার অন অফ, উপরের যে সুইচ এটা হচ্ছে পাওয়ার অন অফ, আর নিচে যে সুইচ এটা হচ্ছে আপনার সাউন্ডের জন্য অন অফ দিয়েছে। আপনি যদি উপরে দেন তাহলে সাউন্ড হবে, নিচে দিলে অফ হবে। এটা হচ্ছে সাউন্ডের, এটা হচ্ছে পাওয়ারের। এই সুইচ দুটা লক্ষ্য রাখবেন। আর এরপরে যে বিষয়টা আপনাদের লক্ষ্য করতে হবে, এই মাইক্রোফোনগুলা মূলত wireless মাইক্রোফোনের মধ্যে দুই রকমের ব্যাটারি লাগে। তো এটার মধ্যে হচ্ছে আপনার এই যে এই ব্যাটারিটি দেখতেছেন, এই নাইন ভোল্টের ব্যাটারিটি দিয়ে আপনারা এই মাইক্রোফোনটি চালাতে হবে। নাইন ভোল্টের ব্যাটারি দিয়ে এটা ব্যবহার করতে হবে। এই নাইন ভোল্টের ব্যাটারিটা লাগানোর নিয়ম হচ্ছে,
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে।
এই ব্যাটারিটি লাগানোর নিয়ম হচ্ছে আপনার এখানে একটি দেখতেছেন একটি, এখানে দেখুন একটি মোটা মাথা আর একটি ছোট মাথা, একটি বড় একটি ছোট। এখানেও দেখেন একটি বড় একটি ছোট। আপনারা ঠিক উল্টো করে দিবেন, ছোটটার মধ্যে বড়টা, বড়টার মধ্যে ছোটটা। এই যে দেখুন আমি ব্যাটারি দিয়েছি, এখন কিন্তু এটাতে পাওয়ার আসবে। এই যে দেখেন এটাতে কিন্তু পাওয়ার আসছে। এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে আপনার সাউন্ডের। আমি যদি এখন এটা উপরে দিই তাহলে সাউন্ড যাবে এখানে। তো এটাতে লাইন দেওয়ার ক্ষেত্রে কিন্তু এরকম একটি পাওয়ার সাপ্লাই লাগবে। এটা কিন্তু পাওয়ার সাপ্লাই, এটার যে ট্রান্সফরমার পাওয়ার সাপ্লাই এটার। তো বন্ধুরা, আপনারা বোঝার স্বার্থে আমি আর আগে আপনাদেরকে মেশিনটার সাথে সম্পূর্ণ বলে দিচ্ছি। মেশিনটার কোথায় কি সেট করবেন আমি আগে বলে দিচ্ছি, এরপরে আমি আপনাদেরকে টোটালটা সেট করে দেখাবো। তো আসুন, এখানে মূলত এই মেশিনটার মধ্যে দেখেন এখানে দেওয়া আছে পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার সুইচ, এটা হচ্ছে পাওয়ার সুইচ। আর এখানে দেখেন দুইটা বাল্ব দেওয়া আছে, এখানেও দুইটা বাল্ব দেওয়া আছে, অর্থাৎ দুইটা মাইক্রোফোনের জন্য দুইটা সিগন্যাল। এটা হচ্ছে আপনার ব্যাটারি, অর্থাৎ আপনি যদি মাইক্রোফোনের মধ্যে ব্যাটারি লাগান তাহলে এই সিগন্যালটা দিবে, আর যদি মুখে কথা বলেন তাহলে এই সিগন্যালটা দিবে। একটা হচ্ছে অডিও, আরেকটা হচ্ছে ব্যাটারি, এই দুটোটাই হচ্ছে সিগন্যাল। হুবহু এটাও এই একই রকম সিগন্যাল দিবে। এরপরে আসুন, এখানে দুইটা ভলিউম আছে, দুইটা ভলিউম কন্ট্রোল হচ্ছে, দুইটা মাইক্রোফোনের জন্য দুইটা ভলিউম কন্ট্রোল দিয়েছে। প্রথম আমি যেটা আপনাদেরকে দেখিয়েছি এটা হচ্ছে সামনের যে অংশ সেটা সাইড, আর এটা হচ্ছে পিছন সাইড। এটা হচ্ছে পিছন সাইডে কিছু কাজ আছে, সেই কাজগুলোই আপনারা মনোযোগের সাথে দেখুন। এখানে হচ্ছে দুইটা এন্ট্রিনিয়ার আছে, যে এন্ট্রিনিয়ারগুলো আপনাদেরকে যে নেটওয়ার্কের যে বিষয়টা রয়েছে সেটা কন্ট্রোল করবে এই এন্ট্রিনিয়ারগুলো। আর এখানে দেখুন একটি পোর্ট রয়েছে সকেট, এটি হচ্ছে আপনাদের আউটপুট সকেট, অর্থাৎ এটা থেকে আপনারা আউট করবেন।
আউট করে আপনারা মাইকের মেশিনে অথবা মিক্সারে যে কোনো এমপ্লিফায়ারের মধ্যে এটা থেকে লাইন নিয়ে ব্যবহার করবেন। এর এর সাথে যে পোর্টটা দেখতেছেন এটা হচ্ছে আপনাদের বারো ডিসি বারো ভোল্টের যে জ্যাক, সেটা এটার মধ্যে হবে। এটা হচ্ছে পাওয়ার সকেট, এটা হচ্ছে পাওয়ার সকেট, এটা হচ্ছে পাওয়ার সকেট। আপনারা এটার মধ্যে পাওয়ারের যে তার রয়েছে সেই তারটা এটার মধ্যে দিবেন। আমি আবার পুরোটা সেটিংস করে দেখাচ্ছি।
বাবা কি আছে ওই বাবা দাঁড়িয়ে আছে।
প্রথমে আপনাদেরকে আমি পিছনের অংশে দেখাচ্ছি সেটিংস করে। এই যে দেখুন, এই দুটো হচ্ছে এন্টিনিয়ার। এন্টিনিয়ারটা কিন্তু লক সিস্টেম, অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে পাওয়ার কেবল। এই পাওয়ার কেবলটা আমি বলেছিলাম এটার মধ্যে ব্যবহার করবেন। এটা হচ্ছে পাওয়ার কেবল, গেল আপনাদের পাওয়ার কেবলের সেটিং। এবার আসুন আমরা আউটপুট করব। তো আউটপুট করার ক্ষেত্রে কিন্তু এরকম একটি জ্যাক লাগবে। যদি আপনি মাইক সেটে ব্যবহার করেন তাহলে একটি জ্যাক দিয়ে ব্যবহার করতে পারেন, মিক্সচারের মধ্যেও এই জ্যাক দিয়ে ব্যবহার করতে পারবেন। মূলত একটি মনু জ্যাক লাগবে। এই জ্যাকটি আপনারা এটার সাথে দিয়ে দেয়, হ্যাঁ নো চিন্তা, এটার সাথে দিয়ে দেয়। এই যে এটা দেখে আমি লাইন নিয়ে মাইকের যে মেশিন রয়েছে সেটা অথবা মিক্সচার কিংবা স্পিকারের সেটে আপনি যদি ব্যবহার করেন তাহলে এই মাথাটা নিয়ে ওইটার মধ্যে সেট করে দিবেন। তো এবারে আসুন আমরা এটাকে সামনের যে সিগন্যালগুলো বলেছি আমি সেই সিগন্যালগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি লাইন দিব একে একে, আপনাদের যে সিগন্যাল এই সিগন্যালগুলো আপনারা দেখতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমি এখন আমি শুরু থেকে এটার যে ব্যাটারি বলেছি আমি সেই ব্যাটারি সিস্টেমটা আপনাদেরকে দেখাইছি। এবার আসুন আমরা এটার যে সিগন্যাল দিবে সেই সিগন্যালগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে পাওয়ার, আমি পাওয়ার দিচ্ছি।
এই যে দেখুন পাওয়ার আসছে, যে দেখুন পাওয়ার আসছে, এটা কিন্তু পাওয়ার সুইচ। এই যে দেখুন পাওয়ার দিয়েছি, পাওয়ার আসছে। এখন এখানে সিগন্যাল দিবে। আমি যদি এই যে মাইক্রোফোনটা সুইচ দেই তাহলে দেখুন এখানে সিগন্যালটা দিচ্ছে। এই যে দেখুন আমি এখানে সুইচ দিয়েছি, এই যে লাইট বন্ধ, এই যে লাইট চালু হয়েছে। এখন যদি নিচের সুইচটা আমি দিয়ে কথা বলি, হ্যালো হ্যালো, দেখুন আমার কথার সাথে সাথে কিন্তু মনিটর সিগন্যাল দিচ্ছে, অডিও যে বাল্বটা ওই বাল্বটা সিগন্যাল দিচ্ছে, হ্যালো হ্যালো। আমি যদি নিচের সুইচটা বন্ধ রাখি তাহলে দেখুন হ্যালো হ্যালো চলে না। তো এইভাবে দোনোটা মাইক্রোফোন আপনারা চালাবেন। আমি ভিডিওটি সংক্ষেপ করার জন্য আর বেশি কিছু বলতেছি না। বন্ধুরা, এই হচ্ছে মূলত এই মেশিনটা, এই কর্ডলেস মাইক্রোফোনটার wireless মাইক্রোফোনের মূল সেটিংস। এটা আপনারা এইভাবেই সেটিংস করবেন। আমি সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিওটি মনোযোগের সাথে দেখে তারপরে এই মাইক্রোফোনটি সেট করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।